আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। আপনি কি ভাবছেন আপনি কনসেপ্ট করেছেন কি না, কিংবা ভাবছেন গর্ভধারণের শুরুর দিকে কী কী লক্ষণ দেখা যায় সেগুলো আমি বুঝবো কিভাবে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, আপনি একদম ঠিক জায়গায় এসেছেন। আজ আমি বলবো গর্ভধারণের শুরুর দিকে আপনি কি কি লক্ষণ দেখতে পারেন, কি কি লক্ষণ দেখে বুঝবেন আপনি প্রেগন্যান্ট, এই সম্পর্কে সহজভাবে এবং পয়েন্ট আকারে আলোচনা করব। এই ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই ইনফরমেটিভ একটি ভিডিও হতে পারে, তো না টেনে পুরোটা দেখবেন, তাহলে উপকৃত হবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার পরিচিত পরিজনদের সাথে। নতুন হয়ে থাকলে Subscribe করে আমাদের সাথেই থাকবেন, আর যারা অলরেডি Subscribe করে দিয়েছেন তাদের জন্য অফুরন্ত ভালোবাসা রইল। তো চলুন বকবক না করে মূল আলোচনায় চলে যাওয়া যাক। আপনি কি ভাবছেন আপনার পিরিয়ডের পরের মাসটি তো এখনও আসেনি, কিন্তু শরীরটা একটু অন্যরকম লাগছে, ব্যাপারটা কি? চলুন দেখি গর্ভধারণের শুরুর দিকে প্রথম দিকে কি কি পরিবর্তনগুলো আপনার মাঝে দেখা যায়। প্রথম হচ্ছে মাসিক বন্ধ হওয়া। হ্যাঁ, ঠিক তাই, সাধারণত গর্ভধারণের প্রথম বা দ্বিতীয় সপ্তাহের পরই কিন্তু আপনার পিরিয়ডটা অফ হয়ে যায়। তবে সবার ক্ষেত্রে যে সমান তা কিন্তু নয়। কারো কারো ক্ষেত্রে কারো যদি হরমোনাল প্রবলেম থাকে বা স্ট্রেস থাকে তখন কিন্তু তাদেরও এই পিরিয়ডটা বন্ধ হয়ে যেতে পারে কিংবা কিছুটা দেরিতে হতে পারে। তবে আপনার যদি পিরিয়ড মিস হয়ে যায় তাহলে আপনি চেষ্টা করবেন একটা Pregnancy টেস্ট কিট দিয়ে টেস্ট করে নিতে। বমি বমি ভাব ও বমি। অনেক মাই বলে থাকে যে সকাল সকাল উঠলে মনে হয় যে বমি চলে আসবে। আসলে ডাক্তারি ভাষায় একে বলা হয় মর্নিং সিকনেস। মর্নিং সিকনেস যে বমি বমি ভাবটা সেটা কিন্তু শুধু সকালে না, আপনার যদি আপনি প্রেগনেন্ট হয়ে থাকেন তাহলে আপনার সারাদিনের যে কোনো সময়ই হতে পারে। এটা সাধারণত দেখা দেয় ছয় থেকে সাত সপ্তাহ পর। তো অনেকের তো শুধু বমি বমি ভাব না, এমনকি বমি পর্যন্ত চলে আসে। আর বেশিরভাগ মায়েরই কিন্তু এটা হয়ে থাকে, কমন একটা সমস্যা। তিন, ক্লান্তি ও ঘুম ঘুম ভাব। আপনার মনে হতে পারে সারাদিন আপনার শুধু ক্লান্তি লাগছে, শরীর দুর্বল লাগছে, ঘুম ঘুম ভাব পাচ্ছে, মনে হচ্ছে সারাদিন আমি শুধু ঘুমাই। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে আপনি গর্ভধারণের সময় আপনার যে প্রজেস্টেরন আছে সেটা বেড়ে যায়, যার ফলে কি হয়, আপনার শরীরটা দুর্বল লাগে। আপনার যদি মনে হয় আপনার সবসময় খালি ঘুম পাচ্ছে, সারাক্ষণই শুধু ঘুম পাচ্ছে, তাহলে কিন্তু এটা আপনার প্রেগনেন্সির একটি লক্ষণ হতে পারে। চার, স্তনে পরিবর্তন। অনেক মাই বলে থাকে যে তার বুকটা ভারী ভারী লাগছে বা স্তনে ব্যথা করছে।
আসলে এটা খুবই স্বাভাবিক। আপনি কনসিভ করার পরে সাধারণত এটা হয়ে থাকে, আপনার বুকটা ভারী লাগতে পারে, আপনার স্তনে ব্যথা করতে পারে, এমনকি আপনার নিপলে কালচে হয়ে যেতে পারে। এগুলো কিন্তু মূলত আপনার প্রেগনেন্সির প্রাথমিক লক্ষণ। পাঁচ, প্রস্রাবে বারবার যাওয়ার প্রবণতা। এই সময় মনে হয় বারবার প্রস্রাব পেতে থাকে। আসলে এটা কিন্তু খুব স্বাভাবিক একটা ব্যাপার। আপনি গর্ভধারণের শুরুর দিকে আপনার হরমোনের পরিবর্তনের কারণে কিন্তু আপনার কিডনির উপর প্রেশার পড়ে। তো কিডনি যখন তার কাজকর্ম বাড়িয়ে দেয় তখন কিন্তু সেই প্রেশারটা পড়ে আপনার ব্লাডারে, ইউরিন ব্লাডারে। তো তখন আপনার বারবার প্রস্রাব চাপ পাওয়ার সমস্যাটা দেখা দেয়। এটাও কিন্তু প্রেগনেন্সির একটি লক্ষণ। ছয়, মানসিক পরিবর্তন। এটাও কিন্তু হয়ে থাকে। আপনার মনে হতে পারে কখনো কখনো আপনার হঠাৎ করে খুব হাসি পাচ্ছে বা অকারণেই, বা কখনো কখনো আপনার হঠাৎ করেই কান্না পাচ্ছে। মূলত হরমোনের পরিবর্তনের কারণে আপনার এই মনের ভাবটা দ্রুত বদলায়। তাই মনের যত্ন নিন, আপনার পরিবার পরিজনদের সাথে আনন্দ ঘন মুহূর্ত সময় কাটান, আপনার প্রিয়জনের সাথে ভালোবাসার সময় কাটান, তাহলে দেখবেন আপনার এই মানসিক সমস্যাটা অনেকটাই দূর হয়ে যাবে। সাত, হালকা পেট ব্যথা বা ক্র্যাম্প। কখনো কখনো ডিম্বাণু মানে ডিম্বস্ফোটনের সময় সেই ডিম্বাণুটা জরায়ুর ভিতর দিয়ে যখন যায়, জরায়ুর দেওয়ালে গিয়ে পৌঁছায়, তখন কিন্তু হালকা ব্যথা মানে ক্র্যাম্প বা হালকা স্পটিং দেখা যেতে পারে। এটা হালকা স্পটিং বলতে কি, আপনার হালকা একটু রক্তপাত দেখা যেতে পারে। এতে কিন্তু ভয়ের কিছু নেই। কিন্তু যদি দেখেন আপনার খুব বেশি ব্যথা হচ্ছে এমনকি খুব রক্তপাত হচ্ছে, তাহলে কিন্তু যত দ্রুত সম্ভব আপনি আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আট, খাবারে রুচির পরিবর্তন। দেখা যেতে পারে যে এই সময় আপনার যে খাবারগুলো আপনার আগে খেতে খুবই ভালো লাগতো সেই খাবারগুলো আপনার এখন খেতে ইচ্ছেই করছে না, কিংবা আপনার যে খাবারগুলো আগে খেতে ভালো লাগতো না সেই খাবারগুলো খেতে খুব ভালো লাগছে, কিংবা নতুন নতুন খাবার খেতে ইচ্ছা করছে। এটাকে আসলে মূলত বলা হয় ফুড ক্রেভিং বা ফুড অ্যাভারশন। এটা গর্ভাবস্থায় খুব স্বাভাবিক একটা ব্যাপার, শুরুতে এরকম হয়ে থাকে। নয়, মাথা ঘোরা বা দুর্বল লাগা। আপনার হঠাৎ করে মনে হতে পারে যে আপনার হঠাৎ করে মাথা ঘুরে যাচ্ছে বা খুব দুর্বল লাগছে, হঠাৎ উঠে দাঁড়ালেন আর আপনি মাথা ঘুরে পড়ে যাচ্ছেন, এরকম আপনার ফিল হতে পারে। এটা আসলে মূলত হয় রক্তচাপ বা রক্তের শর্করার পরিবর্তনের কারণে। এটা আপনি রিলিফ পেতে পারেন আপনি যদি পর্যাপ্ত পরিমাণে পানি পান করেন, এমনকি আপনি যদি পুষ্টিকর খাবার খান, এগুলোর মাধ্যমেই কিন্তু আপনার এই যে মাথা ঘোরা, দুর্বল লাগা বা হঠাৎ মনে হচ্ছে আপনি পড়ে যাচ্ছেন, এগুলো থেকে আপনি নিজেকে প্রোটেক্ট করতে পারবেন। দশ, শরীরের তাপমাত্রা হঠাৎ করে বেড়ে যাওয়া। এটা যে সব মায়েদের ক্ষেত্রেই হবে সেটা আমি বলবো না, এটা কিছু মায়েদের ক্ষেত্রে হয়ে থাকে, তবে এটা সম্পূর্ণটাই হরমোনের কারণেই হয়ে থাকে। হরমোনের যে পরিবর্তন হয় তার কারণেই শরীরের তাপমাত্রা হঠাৎ করে গরম অনুভূতি হতে পারে। তো প্রিয় মা, এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলোর মাঝে যদি বেশ কয়েকটা আপনার মাঝে দেখা দেয় তাহলে কিন্তু আপনি অবশ্যই একটি Pregnancy কিট দিয়ে আপনার প্রেগনেন্সিটা টেস্ট করে নেবেন। আর ফল যদি পজিটিভ হয় তাহলে দেরি না করে অবশ্যই একজন গাইনি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আর Pregnancy টেস্ট কবে বা কিভাবে করবেন তা নিয়ে যদি আমি এখন বলতে যাই তাহলে কিন্তু ভিডিওটা আরও লম্বা হয়ে যাবে। তো আজকে আর এটা বলবো না, নেক্সট ভিডিওতে আপনাদেরকে এই সম্পর্কে বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। তো প্রিয় মা, একটা কথা মনে রাখবেন, গর্ভাবস্থা একটা মেয়ের জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। কিন্তু মনে রাখবেন, আপনি কিন্তু একা নন, আপনার পাশে আমরাও আছি। আপনি আপনার নিজের প্রতি যত্ন নিন, ভালো খাবার খান, পুষ্টিকর খাবার খান, মনকে ফ্রেশ রাখুন, মনকে আনন্দ রাখুন, আর অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো চলুন। আশা করি তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। এছাড়া আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আমাদের কমেন্টস বক্সে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা Subscribe করে রাখবেন, আর সাথে নোটিফিকেশন বাটনটা চাপ দিয়ে দেবেন যেন পরের ভিডিওগুলো আপনি মিস না করে যান। আপনার মাতৃত্বের যাত্রা হোক সুস্থ, সুন্দর এবং আনন্দময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।